আঁখি এটা কি বলল? আয়াশের নাম নাকি পরিবর্তন করে ফেললো? বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসলে আঁখি কি সত্যিই বলল না মিথ্যা?
আয়াসকে নিয়ে আসেন আপু। আয়াস তো দিয়ে আয়াসের একটা জামা পরে দিবা, নিয়ে আসছি একটু এখানে। দাঁড়া, আয়াসের একটা জামা দিতেছি। এটা দিন আপু। বাবুর নাম আরেকটা রাখেন। কি রাখবো বাবুর নাম আরেকটা? বাবুর নামের একটা আইডিয়া দাও তো, যে বাবুর নামটা কি রাখা যায়, মানে আমার আঁখি নামের সাথে ম্যাচ করে। তোমরা কিন্তু আবার কেউ ভেবো না আমি হচ্ছে কোকা কোলা খাইতেছি, আমি কিন্তু ফ্রেশ কোলা খাই, যেটা হচ্ছে বাংলাদেশের, মানে বাংলাদেশেই তৈরি হয়। আমি না সবসময় কোক বলে ফেলি, এটা হচ্ছে আমার একটা ভুল। আমি সবসময় মানে ফ্রেশ কোলা খাইলেও হচ্ছে কোক বলি, আর কোক খাইলেও কোকটা এখন খাওয়া টোটালি অ্যাভয়েড করে দিছি, আর এখন হচ্ছে ফ্রেশ কোলা খাই। আমি সৌদি আরব থেকে দেখতেছি, thank you. আয়াসকে কিন্তু নিয়ে এসে পড়ছি, আয়াস হচ্ছে এখন ল্যান্ড করবে। এই যে মনু, এই যে মনু আসছে, এই যে নিচে পড়ে গেল তো, দেখতে পারো না খালামণিদের। বলে খালামণিরা, তারপরে তারপরে কেমন আছো তোমরা সবাই?
কেমন আছো?
বলে কেমন আছো? বলে এই খালামণিরা, এই খালামণিরা, বলে এই পচা খালামণিরা তোমরা কেমন আছো? বলো কেমন আছো? এই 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 পাপিয়া জেরিন, ঠিক আছে আপু, আমিও কোকা কোলা খাচ্ছি। আমি কোকা কোলা খাইনি, আমি হচ্ছে ফ্রেশ কোলা খাইছি, ফ্রেশ কোলা ভাই। আসসালামু আলাইকুম আঁখি আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তোমাকেও জিজ্ঞেস করতেছে আয়াস কেমন আছে, বলো আয়াস, বলে আমি ভালো আছি। ও ও ও ও ও দেখ কি করতেছে, দেখ তোমরা একটু দেখো জাস্ট আয়াস কি করে, তোমরা একটু দেখো। আপু আয়াসের নামটা পাল্টানো দরকার নাই। না, আয়াস নামটাই তো সুন্দর মাশাআল্লাহ, আয়াস নামটাই তো খুব সুন্দর। হ্যাঁ, আদর বাবাটা বলে তোমাদের আদরে আদরে আমি আর দুষ্টুমি করতেছি এখন বেশি বেশি, আমি আর দুষ্টু হয়ে গেছি। বলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাভ you আয়াস সোনা। বলো লাভ you two. এই যে শোনো, ওই যে খালামণি লাভ you দিছে, লাভ you two বলতে যাবে। আহ
গেঞ্জি পরবো না, চুলা নাই।
কেমন আছো আঁখি আপু? তোমাকে এখন ইনবক্সে পাওয়াই যায় না। কেরানীগঞ্জ কবে আসবা? কেরানীগঞ্জ যাবো, খুব শীঘ্রই যাবো। আয়াস বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আয়াস বাবা অনেক ভালো আছে। আব্বু সোনা বলে হ্যাঁ খালামণি সোনারা, বলে খালামণি সোনারা, বলো মাশাআল্লাহ অনেক কিউট, thank you মাশাআল্লাহ আয়াস বাবু। বলো আমার মাম্মি হচ্ছে এখন এই সাবানটা ইউজ করে, যে এটা ধরো, বলো আমার মাম্মি হচ্ছে এখন এই সাবানটা ইউজ করে, তোমরাও কিন্তু খালামণির এই সাবানটা নিয়ে নিতে পারো। বলে এই সাবানটা কিন্তু অনেক ভালো, বলো এই সাবানটা হচ্ছে অনেক ভালো। তুমি এভাবে বলবো, আমি বলি যে এভাবে, এই সাবানটা কিন্তু অনেক ভালো, তোমরা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারো এই সাবানটা। আর আমার আম্মুর কথা বললে কিন্তু তোমরা হচ্ছে পেয়ে যাচ্ছ 5% ডিসকাউন্ট। বলো মাশাআল্লাহ, thank you. আয়াশ বাবাটা অনেক কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয়াশের জন্য তোমরা সবাই দোয়া করো অনেক অনেক। আয়াশ হচ্ছে এখন বড় হচ্ছে, আর হচ্ছে অনেক অনেক দুষ্টুমি, অনেক দুষ্টুমি করে এখন। বাবাটা কেমন আছো তুমি? রিপ্লাই দাও। এই যে বলো, এটা তোমার কাছে রিপ্লাই চাইছে, এটা তো আমার কোনো দোষ না। রিপ্লাই না দিলে, আয়াশ যদি কারো রিপ্লাই না দেয় সেটা এখানে আমার কোনো কিছু করার নেই। মাশাআল্লাহ কিউট বাবাটা, বলে thank you. আল্লাহ দেখ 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 কি শুরু করছে, দেখ একটু।
পচা ছেলে জানি।
আপু তোমার হাত নিতে হবে কি? আপু আমি বুঝি নাই তুমি কি comment করছো। মাশাআল্লাহ, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আখি আমার নামটা নে, সুমি আক্তার। কে আপু তুমি? তোমাকে আমি ঠিক চিনলাম না। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। আখি পাখি আমার নামটা বলো। মুক্তা, এই যে তোমার নামটা বলে ফেলছি। মাশাআল্লাহ, thank you. ও মাগো, আমার নাম, আমার comment একটু পড়ো। এই যে তোমার comment পড়ে ফেলছি। তোমার ঘর সাজানো লাগবে। হ্যাঁ, আমি হচ্ছে অনেক অনেক ব্যস্ত থাকি, যার কারণে হচ্ছে রুমটা একটু ডেকোরেশন করতে পারতেছি না। অবশ্যই খুব তাড়াতাড়ি আমি ফ্রি হয়ে আমাদের বাসাটা একটু ডেকোরেশন করব। দোয়া রইলো, thank you. আমি হচ্ছে কিন্তু এখন এই নাইট ক্রিমটা ইউজ করি। তোমরা কিন্তু অনেকেই জানতে চাও যে আমার মানে ফেসটা আগে থেকে এত ফ্রেশ কিভাবে হলো। তোমরা কিন্তু এই যে এখন সেই জিনিসটা দেখতে পারতেছো, এই নাইট ক্রিমটা। এই নাইট ক্রিমটার জন্য কিন্তু আমার স্কিনটা আগে থেকে অনেক বেশি ফ্রেশ হয়ে গেছে। আর সাথে কিন্তু এই সোপটা আমি কন্টিনিউ ব্যবহার করতেছি, মানে হচ্ছে দিনে 3 থেকে 4 বার আমি এই সোপটা আর কি ফেসে ব্যবহার করি। আমার ফেস হচ্ছে অনেক অয়েলি, যার কারণে আমার একটু বেশি ব্যবহার করা লাগে। আর রাতে কিন্তু কন্টিনিউ এই নাইট ক্রিমটা আমি ইউজ করি রাতে, শুধু রাতে। একদম সকালবেলা মানে ফেসে রোদ পড়ার আগেই আমি কিন্তু ধুয়ে ফেলি। মানে এই নাইট ক্রিম সহকারে কিন্তু আমি মানে পাকের ঘরে পর্যন্ত যাই না, রান্নাঘরে, মানে গরম তাপে যাতে কোনো সমস্যা না হয়। আয়াস বাবা তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. আপু তুমি কোন জায়গাতে থাকো? আমি বাংলাদেশে থাকি আপু। আয়াস বাবু কি খবর আপু? আলহামদুলিল্লাহ ভালো। আয়াস পাখি বল হ্যাঁ, বলে আমি আয়াস পাখা।
আর স্ট্যাচু হয়ে গেছে। না হ্যাঁ, নানি কি পাড়া।
নানি কি পাড়া। কেমন আছো? বাচ্চা রেখে নাচানাচি করতে বাবা নাকি ছি? কারে বলছো আপু? সুমি আপু আমি তো বুঝি নাই। পর্দাটা চেঞ্জ করেন, ব্যাকগ্রাউন্ড খারাপ দেখায়। আচ্ছা আপু ঠিক আছে, পর্দাটা চেঞ্জ করব। আসলে কি আমি তো এই বাসায় ছিলাম না 2 বছর, তো আমার বিয়ে হয়েছে বাইরে, মানে তখন তো আমার সংসারে আমি ছিলাম। তখন হচ্ছে আমার বোন থাকতো, তো আমার বোন হচ্ছে এই রুমে ঘুমাইতো না, আমার আম্মু সবসময় ওই রুমেই ঘুমাইতো। এই রুমে দেখা যেত কেউই থাকতো না, এই রুমটা আমিই থাকতাম। আর এখন এসে এই রুমটার মধ্যে আমিই থাকি। তো এই রুমটা ওই সেম আগের মতনই সবকিছু ছিল। রেগে গেল আয়াস, হাই হ্যালো কে না বলে। এই যে দেখো আয়াস দেখো, আল্লাহ তোমার পেট উঠে সবাই দেখছে, আল্লাহ সব দেখে ফেলছে একদম, সব কিছু দেখো। এখন হচ্ছে ফোনটা ধরবে, আয়াস ফোনটা ধরে এখন খাবে, সবকিছু মানে খাইতে ইচ্ছা করে। বলো আখি আপুর কলিজা পাখি আয়াস বাবা মাশাআল্লাহ, thank you. কলিজা পাখি না, আমার সবকিছু, আমার ফ্যাপসা গুর্দা, আমার ফ্যাপসা গুর্দা সবকিছু।
বিউটি কুইন, আমি জানি আমি বিউটি কুইন। আপু দুষ্টু পাখি আমার পেজটা ফলো করতে বলো। মুক্তা আপুর পেজটা সবাই একটু ফলো করে দাও সবাই। ও মা গো, ব্যথা পয়সা। এই দেখো দেখো খালামুনিরা তোমাকে ডাকতেছে, বলে হাই খালামুনিরা, বলো আমার পচা খালামুনিরা, বলো বলো। আয়াস তোমাকে দেখে একটা ছোট্ট বোন দেখতেছে। আনহা মনির নামটা নিয়ে নিও আপু। এই যে আপু নামটা নিয়ে ফেলছি। বাচ্চার যত্ন নিও আপু। হ্যাঁ অবশ্যই আপু। আয়াসের মাম্মা বেস্ট। হ্যাঁ আয়াসের মাম্মা বেস্ট, আয়াসও বেস্ট, আয়াসের মাম্মাও বেস্ট।
আর সে কাগা
কাকা, আয়াসের কাকা তুমি কে?
কাকা বলে আমার ডাকে কাগা, এই যে কাগা।
আপু আপনার ছেলেরে দিয়ে দেন। কার কাছে দিব আপু?
ও বিয়ের বয়স হলে কিন্তু ইনশাল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ আয়াস বাবা দোয়া করেন আয়াস বাবার জন্য সবাই। তোমরা হচ্ছে, আমি তোমাদেরকে যেটা বলবো, তোমরা হচ্ছে আমার কথা বলে যদি আজকে তোমরা 2000 টাকার ডেলিভারি মানে করো, 2000 টাকার আর কি প্রোডাক্ট আর কি নেও, তাহলে হচ্ছে তোমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবা। আর আমি যেই নাইট ক্রিমটা ইউজ করি আর যেই সোপটা ইউজ করি সেটাও কিন্তু সাথে তোমরা মানে 5% ডিসকাউন্ট পেয়ে যাবো। 5% ডিসকাউন্টে তোমরা নিতে পারবা। তো এই অফারটা হচ্ছে সীমিত সময়ের জন্য। এই যে এই নাইট ক্রিম আর এই সোপটা কিন্তু আমি ব্যবহার করি, এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য। এখনই অর্ডার করে ফেলো, এখনই। কি দেখো তুমি বাবা, আয়াস বাবা জন্য মায়া হয়, ওর জন্য দোয়া করো। আমার মেয়ের নাম সাইফা আপু, একটু নাও। হাই সাইফা বলো, যে তোমার সাইফা নামে একটা বান্ধবী, বলো, এই যে বলো হাই সাইফা। দেখছো সাইফা কি সুন্দর করে হাই দিছে। আপু আগে দুষ্টুমি ব্লগগুলো করতে, এখন ওইগুলো করবা, হাসি খুশি থাকবা। হ্যাঁ আপু, আমি হচ্ছে আমার বোনের সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করি, সামনে তোমরা আরো আরো সুন্দর সুন্দর ভিডিও তোমরা পাবা। আপু তোমার সাথে কথা বলতে চাই, এই যে এখন বলে ফেলো, এখন তো আমি আসি, একদম সরাসরি আসি বলতে গেলে। দারুণ, thank you. তোমরা বলো তো যে আগে থেকে আমার স্কিনে কি কি চেঞ্জ আসছে, আমি কি আগে থেকে মোটা হইতাছি নাকি শুকাইতাছি নাকি চিকন হইতাছি, এটা একটু বলো। আমার ছেলে ওর আব্বুর মতো হয়েছে মাশাআল্লাহ। আপনার ছেলে? হ্যাঁ। ওই সোনা আয়াস, দেখো তোমাকে বলে ওই সোনা আয়াস, দেখছো বলে সোনা পাখি রূপার পাখি, বলে সোনা পাখি রূপার পাখি বলে, দেখছো দেখছো খালামণি তোমার কত ভালোবাসে, দেখছো দেখছো।
না, ওরা বলতে হবে এই পচা আয়াস।
আঁখি আপু দিন দিন সুন্দরী হইতেছে মাশাআল্লাহ। তাই শোনো, স্কিনের যত্ন নিলে এমনি মানুষ সুন্দরী হয়ে যায়, আর মনের মধ্যে যদি শান্তি থাকে তাহলে এমনিই সুন্দর হয়ে যায় মানুষ। মানসিক শান্তিটা হচ্ছে একটা মানুষের প্রধান একটা জিনিস। বরিশাল থেকে দেখতেছি, thank you. আয়াস বাবু কেমন আছে? আয়াস বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে। আয়াস আর আমি হচ্ছে একটু পরে ঘুম ঘুমো দেবো, কারণ আজকে আমাদের তেমন কোনো কাজ নাই, আমরা এখন ঘুমিয়ে যাবো না বাবা? আপু তোমরা কি মিরপুর সাথে থাকো? না, আমরা হচ্ছে মিরপুর একে থাকি। আয়াসের জন্য দোয়া রইলো, thank you. আপু আমার নামটা নাও, নীল পরি, নীল পরি, এই যে তোমার নামটা নিয়ে নিছি। হ্যাঁ বলে হ্যাঁ। কি হলো আপু আমার comment পড়ো না কেন? এই যে আপু তোমার comment পড়ে ফেলছি আমি। আয়াসকে দেখে অনেক ভালো লাগছে, thank you. এই যে তোমার thank you কি লিখে আমি দিলাম, তোমার thank you তুমি বলতে শিখো এখনই, এখনই বলো thank you, বলো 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 thank you বলো।
আঁখি চোখ দুইটা মাশাআল্লাহ তোমার, thank you. সোনা বাবাটা বিউটিফুল, thank you. আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত বাজে comment করলাম আপু, একবার আমার নামটা নাও। আয়াসে তো জানি খালামণি হয়। MST Afrin Akter Prema, এই যে আপু তোমার নামটা আমি নিয়ে নিছি, হারে কয়বার যেন comment করছে। আপু তুমি অনেক সুন্দর হয়ে গেছো মাশাআল্লাহ। আমার সুন্দর হওয়ার পেছনে কিন্তু এই সোপটা কিন্তু আছে, সুন্দর হওয়ার রহস্য বলতে গেলে। সুন্দর না আসলে, এটা হচ্ছে স্কিন ডে বাই ডে হচ্ছে ক্লিয়ার করে স্কিনটাকে। এই যে দেখো, এই কম্বোটা যদি তোমরা চাও আজকেই নিয়ে নিতে পারো অফার করে, অফার প্রাইসে 5% ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাবা। আর অবশ্যই 2000 টাকার পণ্য যদি তোমরা অর্ডার করো তাহলে কিন্তু একদম ডেলিভারি চার্জ একদম ফ্রি। অনেকে আছে যে একটা সাবানে হয় না, তারা কিন্তু দুইটা তিনটা একসাথে নিয়ে নেয়, নাইট ক্রিমও কিন্তু দুইটা তিনটা একসাথে করে নিয়ে নেয়। তো ওই ক্ষেত্রে দেখা যাবে কি তোমাদের একবার একবার করে নিতে যে ডেলিভারি চার্জটা কি খরচ হবে সেটা কি বেঁচে যাবে, সেটা লাগতেছে না একসাথে যদি তোমরা কয়েকটা নিয়ে নাও। অনেক আপুরে আছে এইভাবে হচ্ছে ডেলিভারি চার্জটা মানে এইভাবে অর্ডার করে। নওগাঁ থেকে দেখি আপু আমার নামটা নাও, thank you, I love you Ayash, বলো লাভ you two, বলো। গিয়ে থাকবো না,
ও তাই ঠিক আছে।
গরম লাগে, গরম লাগবে না, বলে টাটা, বলে টাটা। একটু ফ্যান নামাই জায়গা থাকাল্লা, গরম লাগতেছে প্রচুর। আয়াস বাবার চোখগুলি অনেক মায়াবী আপু। হ্যাঁ আয়াস বাবার চোখগুলি অনেক মায়াবী। কুটুসের কথা বলতে চাই, কুটুসটা কথা বলতে চাই, অনেক কথা বলে। ওর যখন মন ভালো থাকে তখন অনেক কিছু বলে। হ্যাঁ রিয়াকে বলে কাগা, আব্বা। রিয়াকেই মানে আমাদের বাসার মধ্যে দেখা যায় কি মানে মাম বলে, মানে হ্যাঁ মানে মা মাম মানে কিভাবে যেন বলে, কিন্তু রিয়াকে বলে আব্বা। আয়াসকে আমি কাছ থেকে দেখতে চাই আপু, অবশ্যই কোনো একদিন দেখা হয়ে যাবে। নামটা নাও আপু। আনিকা ইসলাম, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তুই কি করতেছিস? আয়াস বাবা এখনই কি ঘুমাস নাই? আয়াস না, আয়াস হচ্ছে এখন আয়াসের ঘুমের শিডিউল কিন্তু আমরা এবার আসার পরপরই ঠিক করে ফেলছি। এখন হচ্ছে আয়াস রাতে ঘুমায়, দিনে উঠে। দিনে বলতে সকাল 6টা 7টার দিকে উঠে। আর এই যে আমরা একটু পরেই হচ্ছে আমি খাবো, খেয়ে একদম শুয়ে পড়বো আয়াসকে নিয়ে। আপু আমি অনেক comment করছি, একবারও নামটা নেও না। এই যে আপু তোমার comment করে ফেলছি আমি। আমি হচ্ছে লাইভটা আর বেশিক্ষণ করবো না। বাজে comment করে কারা যাচ্ছে বোঝা যায়, হায় রে হিংসা। হিংসা হচ্ছে মানুষকে ধ্বংস করে দেয়, এটা সবার ক্ষেত্রে। তো বলবো যে হিংসা না করে কেউ যদি উপরে উঠতে থাকে বা কারো যদি কোনো ভালো কোনো কিছু দেখো, অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবা, দেখবা কি সেই দোয়ার উসিলায় তুমি ভালো কিছু পাচ্ছ, আল্লাহ তোমাকে ভালো কিছু দিবে। শকুনের দোয়ায় কখনো গরু মরে না, ফালতু মানুষ মানুষের পর্যায়ে এসব লোকেরাই যায়। হ্যাঁ আপু, বাচ্চাদেরকে নিয়ে যারা হচ্ছে খারাপ মন্তব্য করে বা খারাপ কোনো comment করে, আমি মনে করবো যে সেই মানুষ সে তার নিজের ভেতরে নাই, হয়তো সে অন্যমনস্ক, সে পাগল, সে মানে এরকম টাইপের কিছু একটা হবে, মেন্টাল কোনো সমস্যা আছে যার কারণে সে একটা বাচ্চা নিয়ে এরকম কথা বলে। প্লিজ আমার নামটা নাও। এই যে আপু তোমার নামটা আমি নিয়ে নিচ্ছি, আফরোজা জাহান এশা। কি কি প্রোডাক্ট আছে তোমরা কিন্তু স্কিন কেয়ার অল ওভার সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবা। আমি জাস্ট হচ্ছে এখন দুইটা প্রোডাক্ট ইউজ করতেছি, এই দুইটা প্রোডাক্টের রিভিউ কিন্তু আমি তোমাদেরকে দিলাম যে কেমন আমার স্কিন দেখাই কিন্তু তোমাদেরকে আমি রিভিউটা দিলাম। তানিয়া, হ্যাঁ আপু ঠিক বলছো। আপু আয়াস বাবাটাকে অনেক কিউট লাগছে, thank you. আপু ছোট বাচ্চাকে নিয়ে এমন কথা বলা ঠিক হয়নি। হ্যাঁ আপু আমি তো বললামই, যাদের হচ্ছে মেন্টালি প্রবলেম আছে, যারা হচ্ছে সিক, তারাই হচ্ছে একমাত্র বাচ্চাদেরকে নিয়ে এরকম আজে বাজে কথা বলবে, আজে বাজে মন্তব্য করবে। কোনো মানে সাধারণ কোনো মানুষ, মানে সুস্থ মস্তিষ্কে থাকা যেসব মানুষ আছে তারা কিন্তু কখনোই কোনো বাচ্চাকে নিয়ে আজে বাজে কথা বলবে না।
হ্যাঁ আপু জানি, আমি জানি, আমি সব কিছুই জানি। আপু আমার নামটা নাও, মেহের প্রীতি। এই যে আপু তোমার নামটা আমি নিয়ে ফেলছি। আমি হচ্ছে লাইভটা আর বেশিক্ষণ করবো না, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে। তুমি কেমন আছো প্লিজ একটু বলবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপু মেসেঞ্জার রিপ্লাই দাও না কেন? এই যে আপু আমি তো দিয়ে দিলাম এখন। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। কেউ কথা কানে দিবে না। ভালো একটা প্রোডাক্ট পাবা যেটাতে তোমার ওই সাইড এফেক্টগুলো দিবে না। একটা না হলে আরেকটা পাবা, আরেকটা না হলে আরেকটা পাবা, এইভাবে হচ্ছে তোমরা একটা ভালো প্রোডাক্ট পাবা। তো আজকে লাইফটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো, আর নিজের প্রতি নিজে অনেক যত্ন নাও। সুন্দর জিনিসটা হচ্ছে ম্যাটার করে, সুন্দর একটা মানুষের সৌন্দর্যের উপরে সবকিছু। আমি এতদিন না বুঝলে এখন বুঝি যে তুমি যত নিজেকে টাইম দিবা, নিজেকে যত পরিবর্তন করবা, যত সুন্দর করে নিজেকে প্রেজেন্ট করতে পারবা, সবার কাছে তোমার ভ্যালু থাকবে, সবার কাছে। আপু আয়াসকে সবসময় ইয়া হাফিজু পড়ে ফু দিবা, তাহলে আল্লাহ পাক বদ নজর করবেন না। ইয়া হাফিজু, আচ্ছা ঠিক আছে আপু, আমি সবসময় তোমার এই কথাটা মেনে এই কাজটা করার ট্রাই।